বাসা থেকে বেরোইয়ে যখন ওই যে পাওয়ার হাউস সংলগ্ন যে ঝালকাঠি কাউন্টার আছে, ওই কাউন্টারের সোজা যখন আসি মোটরসাইকেল চালাইয়ে, ইতিমধ্যে পাভেল মুন্সি সহ প্রায় 5-7 জন মোটরসাইকেল নিয়ে আসছে। আসছে হঠাৎ করে আমার গাড়ি ব্রেক করাইছে। আমি দাঁড়াইলাম, ভাই কি হয়েছে? বললো যে তোরা আমার নামে নিউজ করছো, এই জন্য তোরা আটকাইছি, নিউজ করছো কা? আমি আর কোনো কথা বলার আগেই পাভেল চড়থাপ্পড় করতেছে এবং আমার সাথে থাকা ব্যাসলাইট, তারপর মানি ব্যাগে থাকা 11,300 টাকা, বাটন ফোন সব যা যা ছিল এগুলো নিয়ে গেছে। এরপরে এই সময় যে পাশে যে স্ট্যান্ডে যারা লোকজন ছিল, যেহেতু আমার বাসার পাশে স্ট্যান্ডের লোকজন এসে আমার উদ্ধার করছে। পরবর্তী আমি যারা আমার সহকর্মী বড় ভাই এবং সহকর্মী যারা আছে তাদেরকে জানাইলাম, তারা বললো যে তারা সন্ধ্যার পরে থানায় এসে অভিযোগ দাও। আমি পাভেলের বিরুদ্ধে থানায় অভিযোগ দিচ্ছি।
এই আলামিন।
কি মারতেছে বলে পাভেল মুন্সি রাস্তা থেকে গাড়িতে ভাইয়া?
আমার মোবাইল নিয়েছে ও ছাত্রলীগ জসিমের থাকাকালীন অবস্থায় নতুন গত 8 মাস আগে আমার মোবাইল নিয়েছে।
রাজীব
আরে নাম কই?
ভাই, আমি।